আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রি করে দেওয়া হবে, একেবারে কম প্রাইসের মধ্যেই বিক্রি করে দেওয়া হবে। ফোর সিলিন্ডার ইঞ্জিন,
গাড়ি গাড়ি
আনুমানিক এই গাড়িটি দুই থেকে তিন টন লোড দেওয়া যাবে। গাড়ি দেখতে একদম ফ্রেশই আছে।
গাড়ি
কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার এক
খুলে লাগাইছে।
পরিচিত বড় ভাইয়ের গাড়ি, উনি গাড়িটা বিক্রি করে বাইরে চলে যাবে। আর এই গাড়িটি যাদের নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো শীঘ্রই বিক্রি করে দেওয়া হবে।
লাগাও লাগাও, হ্যাঁ লাগাইলা দেখি, লাগাইলাম।